ছোট্ট বালক আব্দুল কাদের জিলানীর কানে কানে বলে, বাবা আমি মায়ের একটা স্বপ্ন পূরণ করবা কিনা বলো, আমি মায়ের একটা ইচ্ছা পূরণ করবা কিনা বলো।
মায়ের একটা স্বপ্ন করবা কিনা বলো, মায়ের একটা ইচ্ছা করবা কিনা বলো।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা বলেন বলেন, অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করা হবে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তোমার ইচ্ছা পূরণ করা হবে।
মা বলে, বাবা তুমি মাদ্রাসার মধ্যে পড়ে হাফেজ হইবা, আলেম হইবা। আমার বড় ইচ্ছা রে বাবা, আমি হাফেজের মা হব, আলেমের মা হব।
আলেম হইবা, আলেমের আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ময়দানে হাফেজদের পিতামাতার মাথার মুকুট দেওয়া হবে,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে হাফেজদের পিতামাতার মাথার মধ্যে মুকুট দেওয়া হবে, এত ইজ্জত হবে, এত সম্মান হবে রে বাবা, আমার ইচ্ছা পূরণ করবা কিনা বলো।
এত সম্মান হবে রে আমার ইচ্ছা করবা কিনা বলো, আমার
আমার মনের মধ্যে বড় ইচ্ছা, তোমাকে হাফেজ বানাবো, তোমাকে আলেম বানাবো।
তোমাকে হাফেজ আলেম বানাবো।
এই কথা বলবার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলল, মা মা অবশ্যই তুমি আমাকে মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া দাও, আমি হাফেজ হব, আমি আলেম হব।
এই কথা আব্দুল কাদের জিলানী অবশ্যই করাইয়া দাও, আমি হাফেজ আলেম, আমি আলেম হব।
মা বলল, বাবা আমার কাছে তেমন সম্পদ বলতে কোনো কিছু নাই, এই ছোট্ট একটা স্বর্ণের টুকরা আছে যা তোমার বাবা বিবাহের সময় মোহর হিসেবে দিয়েছিল।
বাবা, আমার কাছে বলতে কোনো কিছু নাই, এই ছোট্ট আছে যা তোমার বাবা হিসেবে রে আব্দুল কাদের,
রে আব্দুল কাদির, আমি তোমাকে বগলের নিচে সেলাই করিয়া দেই, সাবধান সাবধান হারাইও না, ওস্তাদকে নিয়ে দিবা।
আমি তোমাকে সেলাই করিয়া দেই, হারাইও না, ওস্তাদকে নিয়ে দিবা, ওস্তাদকে ও ওস্তাদ টাকা নাই, পয়সা নাই, পয়সা নাই, সম্পদ নাই, আমার মা আপনাকে দিয়েছে, বিক্রি করি মাদ্রাসায় পড়াইবার জন্য।
ওস্তাদকে গিয়ে বলবা, ও ওস্তাদ জি, আমার মায়ের টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, আমার মা ছোট্ট স্বর্ণের টুকরা আপনাকে দিয়েছে, এটা বিক্রি করি আমাকে মাদ্রাসার মধ্যে পড়াইবার জন্যে। এবার আব্দুল কাদের জিলানী বলল, মা ঠিক আছে, দাও দাও।
এবার ঠিক আছে, মা সন্তানকে সুন্দর করে সাজাইয়া দিল, আর
মা সন্তানকে সুন্দর করে সাজাইয়া দিল, আর বগলের নিচে ছোট্ট স্বর্ণের টুকরাটা সুন্দর করিয়া সেলাই করিয়া দিল, যেন সন্তান না হারায়।
টুকরাটা সেলাই করিয়া দিল,
যাওয়ার সময় মা বলে, বাবা একটা ওসিয়ত তোমাকে করি।
যাওয়ার সময় একটা ওসিয়ত তোমাকে করি, ওসিয়ত বাবা কখনো বলবা না, যতই কষ্ট হয়
বলে, মা কি ওসিয়ত? বাবা কখনো কোনোদিন মিথ্যা কথা বলবা না, যতই কষ্ট হয় মিথ্যা কথা বলবা না। মা কেন মিথ্যা বললে কি হয়? বলে, বাবা মিথ্যা বললে জাহান্নামের মধ্যে যাওয়া লাগে রে বাবা।
বলে বাবা যাওয়া লাগে রে বাবা, জাহান্নামে গেলে জাহান্নামে জ্বালায়া
মা জাহান্নামে গেলে কি হয়? বলে, জাহান্নামের আগুন দিয়ে জ্বালায়া পোড়ায়া ছাই করিয়া দেয়, আঙ্গার করিয়া দেয়। জাহান্নামের মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে রে বাবা, ওই জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় সহ্য করা যাবে না।
যায়, জাহান্নামের মধ্যে সাপ আছে বাবা, ওই জাহান্নামের সাপ যাবে না।
এই জন্য যতই কষ্ট হয় কোনোদিন মিথ্যা কথা বলতে পারবা না।
এই জন্য যতই কষ্ট হয় বলতে পারবা না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলল, মা অবশ্যই কোনোদিন মিথ্যা কথা আমি বলবো না।
আব্দুল জিলানী রহমাতুল্লাহ আলাইহি অবশ্যই মিথ্যা কথা আমি বলবো না।
মা সন্তানকে সুন্দর করিয়া সাজাইয়া দিল।
মা সন্তানকে সাজাইয়া সাজাইয়া দিল।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক মা থেকে বিদায় নিয়ে মাদ্রাসা থেকে রওনা করলো।
আব্দুল কাদের জিলানী আলাইহি মা থেকে বিদায় নিয়ে রওনা করলো।
হাঁটি হাঁটি পা পা করে লম্বা রাস্তা পাড়ি দিচ্ছে।
লম্বা রাস্তা পাড়ি দিচ্ছে, বিশাল সন্ধ্যা হয়ে গেল, মরুভূমির
বিশাল বড় মরুপ্রান্তর, সন্ধ্যা হয়ে গেল, মরুভূমির মধ্যখানে নির্জন এলাকা, কোনো মানুষ নাই।
কোনো মানুষ নাই।
বিশাল বড় ডাকাতের দল আব্দুল কাদেরকে আক্রমণ করলো।
দল আব্দুল কাদেরকে আক্রমণ করলো।
আক্রমণ করে বলে, কি তোমার নাম?
তোমার নাম
বলে, আমার নাম আব্দুল কাদের। রে আব্দুল কাদের, তোমার এই গাড়িটির মধ্যে কি আছে খোলো।
রে আব্দুল তোমার এই গাছটির মধ্যে কি আছে
আব্দুল কাদের বলে, গাড়ির মধ্যে তেমন দামি সম্পদ নাই, কিছু পুরাতন কাপড় আছে, শুকনো খাবার আছে, আর আমার মা পানি দিয়েছে, এছাড়া আমার কাছে কোনো কিছু নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে যা আছে বের কর। আব্দুল কাদের জিলানী গাটরি খুললো, সব বের করে দিল, বলল দেখেন আর কিছু নাই। এবার ডাকাতের লিডার বলল, যাও যাও, তোমার কাছে বসতে পারেছি, তেমন কোনো কিছু নাই। কই যাও? মাদ্রাসায় পড়বার জন্য যাই, যাও চলে যাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক, চিন্তা করে দেখেন, একটু দূরে যাওয়ার পরে মনে মনে চিন্তা হলো, হারে আমার বগলের নিচে স্বর্ণের টুকরা আছে। ডাকাতের লিডার যখন আমাকে বলল তোমার সাথে কি আছে সব কিছু বের করো, বললাম আর কিছু নাই, আমার কাছে না স্বর্ণের টুকরা আছে, আমি যে বললাম কিছু নাই, এই যে মিথ্যা কথা বললাম জাহান্নামে যাইতে হবে। মায়েনা বলল মিথ্যা বলবি না, মিথ্যা বলা মহাপাপ, জাহান্নামে যাওয়া লাগবে, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবি না। না না, যায় আবার যায়, ডাকাতকে গিয়া স্বর্ণের কথাটা বলে দেই। আবার দৌড়াই আইছে, এসে বলে ডাকাত বলে, কিরে আব্দুল কাদের কেন আসলাম? বলে ডাকাত ভাই একটা কথা। কি কথা? বলে আমি তো একটা মিথ্যা কথা বলে ফেলেছি। কি মিথ্যা বলেছো? আপনি যখন বলেছেন যা কিছু আছে বের কর, আমার বগলের নিচে একটা স্বর্ণের টুকরা আছে, আমি তখন বলেছি কোনো কিছু নাই, তখন আমার স্মরণ ছিল না। এ ডাকাত ভাই, ডাকাত ভাই, আমার বগলের নিচে সেলাই করিয়া আমার মা একটা স্বর্ণের টুকরা দিছে, এই স্বর্ণের টুকরাটা নিয়ে যান, আমাকে পাপ থেকে মুক্ত করেন। কি পাপ করেছো? আমি মিথ্যা বলেছি, মিথ্যা বলার কারণে জাহান্নামের মধ্যে আমি যাইতে চাই না। ডাকাতের লিডার বলে আয় আয় আমার কাছে আয়। বগলের নিচে হাত দিয়ে দেখে সত্যি তো স্বর্ণের টুকরা, বের করে হাতের মধ্যে নিয়ে দেখে চকচক করে, আহারে সত্যিই তো স্বর্ণের টুকরা রে আব্দুল কাদের কেন আবার আসলি? চলে গেলেই তো পারতি, আমি তো বলেছি চলে যা, চলে গেলেই তো আর আমার কাছে আসা লাগতো না। এই স্বর্ণের টুকরা এখন তো আমি রাখিয়া দেব। ডাকাত ভাই রাখিয়া দেন, কোনো আপত্তি নাই, তারপর জাহান্নাম থেকে আমারে বাঁচান। জাহান্নাম কি? বলে জাহান্নাম ভয়ঙ্কর আগুন, সাপ বিচ্ছুর ঘর। কোন মানুষ যখন জাহান্নামের মধ্যে যাবে, সাপ বিচ্ছু তাকে কামড়াবে, জাহান্নামের আগুন দাও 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 করিয়া জ্বলবে। এই কথা কোথা থেকে শিখলি? আমার মা আমাকে শিখাইছে, বাবা কখনো মিথ্যা কথা বলবো না। একটা মিথ্যার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামের মধ্যে জ্বলা লাগবে। ও ডাকাত ভাই, স্বর্ণের টুকরা নিয়ে নাও, আমাকে তুমি মিথ্যা থেকে বাঁচাইয়া দাও। ডাকাত চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল। এমন ছোট্ট একটা বালক এখন জাহান্নাম ছিল, জাহান্নামের ভয়ে একটা মিথ্যা কথা পর্যন্ত বলে না। জীবনে কত অন্যায় করেছি, কত জুলুম করেছি, কত মানুষের সম্পদ দখল করেছি, কত মানুষকে হত্যা করেছি, মাল সম্পদ লুণ্ঠন করেছি। আমাদের তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, আমাদের তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ডাকাতের লিডার চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে। বা এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাকাত ভাই আমাকে সারিয়া দাও, চলিয়া যাই, মাদ্রাসায় যাওয়া লাগবে। ডাকাতের নেতা বলে, না রে আব্দুল কাদের, না না, আয় আয় আয়। পায়ের মধ্যে পড়িয়ে বলে, আমারে মাফ করিয়া দাও, জীবনে বহু অন্যায় করেছি, ডাকাতি করেছি, আর অন্যায় করব না, ডাকাতি করব না, মাফ করিয়া দাও। আব্দুল কাদির তওবা পড়াও, নতুন করে মুসলমান বানায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিন্তা করে দেখেন, মাদ্রাসায় চলে গেল, ডাকাতেরা সবাই তওবা করলো, আর গুনাহ করবে না, আর ডাকাতি করবে না, নামাজি হয়ে যাবে। মাদ্রাসায় যাওয়ার পরে ওস্তাদ বলে, কি তোমার নাম? আমার নাম আব্দুল কাদির। ও ওস্তাদ জি, আমি বড় গরিব মানুষ, আমার মায়ের টাকা নাই, পয়সা নাই, এই যে ছোট্ট স্বর্ণের টুকরাটা দিয়েছে আপনাকে দেওয়ার জন্য, ও ওস্তাদ জি, এটা বিক্রি করে আমাকে পড়াবেন, আমার মায়ের আর টাকা নাই, পয়সা নাই। ওস্তাদ বলল, আব্দুল কাদির, টাকা লাগবে না, পয়সা লাগবে না, তুমি পড়ো, দেখতে নম্র ভদ্র মনে হইতেছে। বলে, আসো আসো আব্দুল কাদির, পড়ো আলিফ বা তা সা জিম। আব্দুল কাদের জিলানী বলে, ওস্তাদ জি, কায়দা আমার মুখস্থ, সামনে চলেন। ওস্তাদ বলে, আমপারা পড়ো। ওস্তাদ জি, আমপারা আমার মুখস্থ, সামনে চলেন। ওস্তাদ বলে, পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আব্দুল কাদের জিলানী বলে, ওস্তাদ জি, এক নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলে। ওস্তাদ বলে, দুই নম্বর পারা পর সায়াকুলু সুবহা। আব্দুল কাদের বলে, ওস্তাদ, দুই নম্বর পারা মুখস্থ, সামনে চলেন। তিন নম্বর পারা পর তিলকা রাসূল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ। ও ওস্তাদ জি, তিন নম্বর পারা মুখস্থ, সামনে চলেন। চার নম্বর পারা পর লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওস্তাদ সামনে চলেন। চার নম্বর পারা মুখস্থ, পাঁচ নম্বর পারা পর ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম। ওস্তাদ জি সামনে চলেন। ছয় নম্বর পারা পর লা ইউহিব্বুল্লাহুল জাহরা। ওস্তাদ জি ছয় নম্বর পারা মুখস্থ, সামনে চলেন। সাত নম্বর পারা পর ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল। ওস্তাদ জি মুখস্থ। আট নম্বর পারা পর ওয়ালাউ আন্নানা নাযালনা। ওস্তাদ জি মুখস্থ। নয় নম্বর পারা পর সামনে চলেন। 10 নম্বর পারা পর ওয়ালামু আন্নামা গনিমতুম। ওস্তাদ জি সামনে চলেন। 11 নম্বর পারা পর ইয়াতাদিরুনা ইলাইকুম। ওস্তাদ জি মুখস্থ, সামনে চলেন। 12 নম্বর পারা পর রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ওগো ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওস্তাদ জি 12 নম্বর পারা মুখস্থ, সামনে চলেন। ওয়া উবারিউ নাফসি 13 নম্বর পারা, ওস্তাদ জি এটা মুখস্থ। রে আব্দুল কাদির 14 নম্বর পারা পর রুবামা ইয়ামাদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ওস্তাদ এইটা মুখস্থ। রে আব্দুল কাদের সামনে চল। 15 নম্বর পারা পর সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। ও ওস্তাদ জি মুখস্থ, সামনে চলো। 16 নম্বর পারা পর, 17 নম্বর পারা পর আব্দুল কাদের, 18 নম্বর পারা পর আব্দুল কাদের বলে কদ আফলাহাল মুমিনুন। ওস্তাদ জি এই 18 পারো আমার মুখস্থ। রে আব্দুল কাদের 19 নম্বর পারা পর ওয়াকালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা। ওস্তাদ জি পারি না। কে রে আব্দুল কাদের আমার আগে কোন উস্তাদের কাছে পড়ছো, কোন মাদ্রাসায় পড়ছো? আব্দুল কাদের বলে, ওস্তাদ মাদ্রাসায় পড়ি নাই, কোন উস্তাদ আমার নাই। তাহলে এতগুলো পড়া মুখস্থ কেমনে করলে? সত্যি করে বল। আব্দুল কাদের বলতে চায় না, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে। উস্তাদ বলে, সত্যি করে বল, কেমনে মুখস্থ করছো, কার কাছে পড়ছো এই ছোট্ট বয়সে? বলে, ওস্তাদ জি কারো কাছে পড়ি নাই, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম আমার মা কোরআন তেলাওয়াত করতো, আমার মা ওযু ছাড়া আমার দুধ পান করায় নাই। যখন আমার দুধ পান করাই তো ওযু করে দুধ পান করতো, সব সময় ওযু অবস্থায় থাকতো, তাহাজ্জুদের নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, রোজা রাখতো, জিকির আজকার করতো। আমার মা সব সময় কোরআন তেলাওয়াত করতো, এক পারা দুই পারা 18 নম্বর পারা পর্যন্ত তেলাওয়াত করেছে। আমি যখন মায়ের গর্ভে ছিলাম 18 পারা মা তেলাওয়াত করেছে, আর আমি শুনতাম, শুনে শুনে মুখস্থ করে ফেলতাম। ওস্তাদ জি 18 পারা পড়বার পরে আমার মা অসুস্থ হয়ে যায়, এরপর আমার মা আর তেলাওয়াত করতে পারে না। আমি মায়ের গর্ভে থেকে মুখস্থ করেছি। আল্লাহর কসম করে বলি, আমার মা যদি 30 পারা কোরআন পড়তো, মায়ের গর্ভে থেকেই 30 পারা মুখস্থ করে ফেলতাম। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন। এই জন্য মা বোনদেরকে বলি, মা দামি হইলে সন্তান দামি হয়, মা নেককার হইলে সন্তান নেককার হয়। যেই মা পর্দাসীন, যেই মা নেককার, যেই মা সভ্যভদ্র, তার সন্তানটাও নেককার, তার সন্তানটাও সভ্যভদ্র হয়। যেই মা অশ্লীলতা বেহায়াপনার মধ্যে লিপ্ত থাকে, পেট পিঠ বের করে চলে, যতগুলো খারাপ পুরুষেরা তার দিকে নজর দিবে, সমস্ত নজরগুলো তার উপরে পড়বে, আর সমস্ত নজরগুলো তার সন্তান উপরে পতিত হবে। এই জন্য মা বোনদেরকে বলবো, পর্দায় চলবেন সব সময়, কখনো বেপর্দায় চলবেন না। কারণ আপনি বেপর্দায় চললে আপনার পেটের ভিতরে যে সন্তান আছে তার উপরে আসর পড়ে। যতগুলো খারাপ বখাটে ছেলেরা আপনার দিকে নজর করবে, এই নজরগুলো আপনার ভিতরে পড়বে। এই জন্য মা যত দামি হয় সন্তান তত দামি হয়, মা যত সভ্যভদ্র হয় সন্তান সভ্যভদ্র হয়। এই জন্য মায়েদেরকে বলবো, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানদেরকে হেফাজত করবে ফিতনা থেকে, গুনাহ থেকে। এই সন্তান কোনোদিন আপনাকে ভাত না দিয়া নিজের মুখে কোনোদিন ভাত দিবে না। এখন আপনার সন্তান আপনার ভাত দেয় না, কাপড় দেয় না, খাবার দেয় না, লাত্তি মেরে বের করে দেয়। এর কারণ হলো এই সন্তান জন্মের সময় আপনি অশ্লীলতা করেছেন, বেহায়াপনা করেছেন, পাপ করেছেন, এই জন্য আপনার সন্তান নাফরমান হয়েছে। এই জন্য দায়ী আপনি। মা বাবা ভালো হইলে সন্তান ভালো হয়, পিতামাতা নেককার হলে সন্তান।